প্রতিটা ছেলে মেয়ের জীবনেই ভালোবাসা আসে। প্রত্যেকটা ছেলে এবং মেয়ে চায় যে তার ভালোবাসার মানুষটা শুধুমাত্র তাকেই ভালোবাসুক এবং তার ভালোবাসার মানুষটা যেন জেনুইন হয়, সে তাকে সত্যিকারে ভালোবাসুক এবং তাকে নিয়েই সারা জীবন থাকুক। কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমাদের সামনের মানুষটা, আমাদের ভালোবাসার মানুষটা সত্যিই কি আমাকে ভালোবাসে নাকি শুধুমাত্র আমার সাথে টাইম পাস করছে। তাই আমাদের মনে একটা সংশয় থেকেই যায় যে আমাদের ভালোবাসার মানুষটা সত্যিই আমাকে ভালোবাসে কিনা। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন সাতটা বিষয় নিয়ে আলোচনা করব যে লক্ষণগুলি আপনার সঙ্গীর মধ্যে যদি থাকে তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার সঙ্গী সত্যিই আপনাকে ভালোবাসে। তা নমস্কার বন্ধুরা, আমি সুদীপ ভট্টাচার্য, আমাদের bangla motivational channel Apriyo Sottoর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকেও সাপোর্ট করবেন। দেখুন, ভালোবাসা মাপার কিন্তু কোনো যন্ত্র এখনো পর্যন্ত আবিষ্কার হয়নি। আপনাকে কেউ কতটা ভালোবাসছে এবং আপনি কাকে কতটা ভালোবাসছেন সেটা মাপার জন্য কোনো যন্ত্রই বর্তমানে নেই। তাই আমাদেরকে কিছু লক্ষণ দেখে বুঝে নিতে হবে যে আপনার ভালোবাসার মানুষটা সত্যিই আপনাকে ভালোবাসে কিনা। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি মিলিয়ে নিন আপনার সঙ্গীর মধ্যে এই সাতটা বিষয়ের কটি লক্ষণ আপনি দেখেছেন। যদি এই সাতটা লক্ষণের মধ্যে চারটে বা পাঁচটাও আপনি আপনার সঙ্গীর মধ্যে লক্ষ্য করে থাকেন তাহলে আপনি খুবই ভাগ্যবান এবং আপনার সঙ্গী সত্যিই আপনাকে ভালোবাসে। তো কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না যে আপনি আপনার সঙ্গীর মধ্যে কটা লক্ষণ এখনো পর্যন্ত দেখেছেন। নাম্বার ওয়ান, বিশ্বাস এবং ভরসা। দেখুন বন্ধুরা, ভালোবাসা মানেই বিশ্বাস এবং ভরসার জায়গা। একটা ভালোবাসা তৈরি হয় বিশ্বাস এবং ভরসার ভিত থেকে। বিশ্বাস এবং ভরসা যদি আপনার ভালোবাসার মধ্যে না থাকে তাহলে কিন্তু আপনার ভালোবাসাটা কোনো দিনই শেষ পরিণতি পাবে না। তাই আপনার ভালোবাসাতে খুবই গুরুত্বপূর্ণ বিশ্বাস এবং ভরসা। যদি আপনার সঙ্গী আপনাকে সত্যিই ভালোবাসে তাহলে কিন্তু সে আপনাকে বিশ্বাস করবে এবং আপনার উপরে সবসময় ভরসা করবে। তাই যদি আপনার ভালোবাসার মানুষটা আপনার উপরে বিশ্বাস করে, যদি সে আপনাকে ভরসা করে, তাহলে আপনি মেনে নিতে পারেন যে সত্যিই সে আপনাকে ভালোবাসে এবং আপনার সাথে সারা জীবন থাকতে চায়। নাম্বার টু, সময় দেওয়া। যে আপনাকে ভালোবাসবে, যার কাছে আপনার প্রায়োরিটি থাকবে, সে কিন্তু সবসময় আপনাকে সময় দেবে। তাই যে আপনাকে সত্যিই ভালোবাসে সে আপনাকে সময় দেবে, সে কখনোই ব্যস্ততার অজুহাত দেখিয়ে আপনার থেকে দূরে থাকবে না। কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন, যদি তার পরিস্থিতি এমনটা না হয়, যদি সে এমন হয় যে সে কারোর কাছ থেকে ফোন অ্যারেঞ্জ করে তারপর আপনাকে ফোন করে, তার নিজস্ব কোনো ফোন নেই বা সে সরাসরি যে সবার সামনে আপনার সাথে কথা বলবে এমন পরিস্থিতি নেই, সেক্ষেত্রে সে একদিন বা দুদিন যদি আপনার সাথে যোগাযোগ না করতে পারে এবং তারপর যখন সে ফোন অ্যারেঞ্জ করে আপনার সাথে যোগাযোগ করবে, তার উপরে মিথ্যা অভিমান দেখাবেন না। তাকে এটা বলবেন না যে এই দুদিন তুমি কোথায় ছিলে, কি করছিলে, কেন আমার খবর নেওনি ইত্যাদি ইত্যাদি। তাহলে কিন্তু সে আপনার প্রতি খারাপ ধারণা পোষণ করবে। সে ভাববে আমি এই দুদিন তো সময় পাইনি, এই দুদিন পরে আমি সময় করে তার খবর নিচ্ছি আর সে আমাকে সন্দেহ করছে, আপনার সম্বন্ধে তার খারাপ ধারণা তৈরি হবে।
তাই তার পরিস্থিতিটা আগে বুঝুন, তার পরিস্থিতি অনুযায়ী কিন্তু এই সাতটা বিষয় পরিবর্তন হতে পারে। তাই তার পরিস্থিতিটা বুঝুন। যদি তার পরিস্থিতি ঠিক থাকে তাহলে সে অবশ্যই আপনাকে সময় দেবে এবং সে আপনার সাথে সময় কাটাতে চাইবে। সে কখনোই আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাবে না। নাম্বার থ্রি, উপহার দেওয়া। একটা ভালোবাসার সম্পর্কে উপহার দেওয়া নেওয়া চলতেই থাকে, কিন্তু যদি আপনার সঙ্গী আপনাকে সত্যিকারের ভালোবাসে তাহলে সে কখনোই আপনার কাছ থেকে উপহার চেয়ে নেবে না। একটা কথা আমাদের মনে রাখতে হবে যে ভালোবাসার সম্পর্কে কাউকে উপহার দিয়ে খুশি হওয়া যায়, তার কাছ থেকে উপহার চেয়ে নয়। ভালোবাসাতে আপনি যত আপনার ভালোবাসার মানুষটিকে দিতে পারবেন ততই আপনার ভালো লাগবে এবং সেও কখনোই আপনার কাছ থেকে উপহার নিয়ে নয়, আপনাকে উপহার দিয়ে খুশি থাকবে। তাই আপনি এটা খেয়াল করে দেখুন যে আপনার ভালোবাসার মানুষটা আপনার কাছ থেকে উপহার চেয়ে নেয় কিনা। যদি সে আপনার কাছ থেকে উপহার না নিয়ে আপনাকে উপহার দিয়ে বেশি খুশি হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার ভালোবাসার মানুষটা সত্যিই আপনাকে ভালোবাসে। নাম্বার ফোর, চোখে হারানো বা মিস করা। দেখবেন যদি আপনি কাউকে সত্যিই ভালোবাসেন, সে আপনার চোখের আড়াল হলেই তাকে আপনি মিস করতে থাকবেন। আর এই জিনিসটাই বুঝিয়ে দেয় যে আপনি তাকে কতটা ভালোবাসেন বা আপনাকে সে কতটা ভালোবাসে। তাই দেখবেন সে আপনার চোখের আড়াল হলেই যদি আপনার খোঁজ খবর নিতে থাকে, আপনার সাথে ফোনে কথা বলতে চায়, তাহলে বুঝবেন যে সে আপনাকে চোখে হারায় এবং সে আপনাকে খুব মিস করে। আর এটা কিন্তু ভালোবাসার একটা খুব দারুণ লক্ষণ। নাম্বার ফাইভ, দুর্বলতা এবং গুরুত্ব দেওয়া। যদি সে আপনাকে সত্যিই ভালোবাসে তাহলে কিন্তু আপনি তার দুর্বলতা হবেন। ঠিক যেমন আপনি যদি কাউকে ভালোবাসেন সে কিন্তু আপনার ঠিক দুর্বলতাই হয়। তাই যদি আপনাকেও কেউ সত্যিকারের ভালোবাসে তাহলে কিন্তু আপনি তার দুর্বলতা হবেন। সে আপনাকে সবসময় অন্যের থেকে বেশি গুরুত্ব দেবে। আপনাকে নিয়েও যদি অন্যের সাথে কম্পেয়ার করে সেখানেও আপনার গুরুত্বই সবার আগে সে দেবে এবং আপনাকেই সবার উপরে রাখবে। আর এই লক্ষণটা যদি আপনি আপনার সঙ্গীর মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন আপনার সঙ্গী আপনাকে সত্যিই ভালোবাসে এবং তার সাথে আপনি সারা জীবন নিঃসন্দেহে কাটাতে পারেন। নাম্বার সিক্স, নিজেকে পরিবর্তন করা। আমরা যাকে ভালোবাসি তার পছন্দ অপছন্দ এই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করি। সে কি পছন্দ করে, তার কোনটা ভালো লাগে, তার কোনটা খারাপ লাগে, এই জিনিসগুলো জেনে আমরা নিজেকে পরিবর্তন করি। তাই যদি আপনার সঙ্গীও আপনার পছন্দকে গুরুত্ব দেয়, আপনি যেটা ভালোবাসেন, আপনি যেটা পছন্দ করেন, সে যদি নিজের পছন্দটাকে সেইভাবে পরিবর্তন করতে থাকে তাহলে বুঝবেন সেই মানুষটা আপনাকে সত্যিই ভালোবাসে। এমনটা খুব বিরল হয় যে এমন ভালোবাসার মানুষ আপনি জীবনে পেয়েছেন যে আপনার পছন্দটাকে বেশি গুরুত্ব দেয়। অনেক সময় আপনি খেয়াল করে দেখবেন, আপনি যদি কোনো ছেলেকে ভালোবাসেন এবং সেই ছেলেটা মনে করুন নেশা করে এবং আপনি তাকে ভালোবাসার পরে আপনি তাকে বলেন যে আপনি নেশা করা পছন্দ করেন না, সে দেখবেন যে কোনোভাবে তার নেশা করাটাকে বন্ধ করে দেবে। আর এই লক্ষণটা দেখে আপনি বুঝতে পারবেন যে সে সত্যিই আপনাকে ভালোবাসে। আর এমন মানুষের সাথে সারা জীবন নিঃসন্দেহে কাটানো যায়। নাম্বার সেভেন, কান্না। যদি আপনার ভালোবাসার মানুষটা আপনার কাছ থেকে সামান্য কষ্ট পেলেই কেঁদে ফেলে, তাহলে বুঝবেন সে মানুষটা আপনাকে সত্যিই ভালোবাসে। চোখের জল কিন্তু কখনো মিথ্যা বলে না। যদি আপনার ভালোবাসার মানুষটা অর্থাৎ আপনার সঙ্গী আপনার দেওয়া কষ্ট কখনোই সহ্য করতে পারে না, সে আপনি কষ্ট দিলেই সে কেঁদে ফেলে, তাহলে বুঝবেন যে আপনার ভালোবাসার মানুষটা সত্যিই আপনাকে ভালোবাসে। দেখুন, ভালোবাসা মাপার যেহেতু কোনো যন্ত্র নেই, তাই আমাদেরকে এই লক্ষণগুলো দেখেই বুঝে নিতে হবে যে সামনের মানুষটা আমাদেরকে সত্যিই ভালোবাসে কিনা। তাই যদি এই লক্ষণগুলির মধ্যে বেশ কয়েকটি লক্ষণ আপনি আপনার সঙ্গীর মধ্যে দেখে থাকেন, তাহলে বুঝবেন আপনার সঙ্গী সত্যিই আপনাকে ভালোবাসে। এছাড়াও আরও বেশ কিছু লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে সেই মানুষটা আমাকে সত্যিই ভালোবাসে কিনা। যেমন আপনার প্রশংসা করা, আপনার থেকে কিছু না লুকানো, অর্থাৎ আপনার কাছ থেকে কিছু গোপন না করা, ইত্যাদি ইত্যাদি। তো দেখুন বন্ধুরা, একটা মানুষের মধ্যে কিন্তু সব গুণ থাকে না। একটা মানুষের মধ্যে যে এই সবকটা বিষয়ই থাকবে এমন কোনো মানে নেই। এই বিষয়গুলি হচ্ছে কমন সাইকোলজিক্যাল ফ্যাক্ট। একটা মানুষের মধ্যে বা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে এই ব্যাপারগুলো কমন থেকে থাকে। এই সাইকোলজিক্যাল ফ্যাক্টগুলো আপনি যাচাই করে বুঝতে পারবেন যে সত্যিই আপনার ভালোবাসার মানুষটা আপনাকে ভালোবাসে কিনা, সে সত্যিই আপনার সাথে টাইম পাস করছে না তো। কিন্তু সবকটা বিষয়ই যে তার মধ্যে থাকবে এমন কোনো মানে নেই। তাই এই বিষয়গুলির মধ্যে যদি ম্যাক্সিমাম তিনটে বা চারটে লক্ষণ আপনি আপনার ভালোবাসার মানুষটার মধ্যে দেখে থাকেন, তাহলে বুঝবেন সে সত্যিই আপনাকে ভালোবাসে। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।